বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু সালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওসাহাবি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনাটি বিশেষ করে আমার মা বোনদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা আশারান নিসা তাসাদ্দাকনা, হে মহিলা জাতি, তোমরা বেশি পরিমাণে দান সাদাকা করো, কারণ আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ তোমাদেরকেই দেখেছি। অর্থাৎ জাহান্নামে যারা যাবে তাদের অধিকাংশই হচ্ছে মহিলা বা নারী। এর কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রসুলাল্লাহ, এই নারীদের নারীরা বেশি জাহান্নামে যাওয়ার কারণ কি? আল্লাহ রসুল দুটো কারণ উল্লেখ করেছেন। একটা হলো তুকসিরুল্লাহ আনা, তোমরা বেশি পরিমাণে লানত করতে থাকো, অভিশাপ দিতে থাকো। আর দ্বিতীয়টা হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ হওয়া, স্বামী যে তাকে অনুগ্রহ করেছে, দান করেছে, সেইটাকে সে অস্বীকার করে। তো আমাদের মা বোনদের এই দুটো বিষয় কিন্তু আসলেই বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। হয়তোবা না বলে একটা বোম্বাই মরিচ নিয়ে গেল বরিশালের বাসায়, বলতেছে আল্লাহ ওর কোল যেন হুদা হইয়া যায়। এই যে অভিশাপ দেয়, ও যেন শেষ হয়ে যায়, এগুলো তো আসলে ঠিক না। তো এক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক হতে হবে মা বোনদের, যে আমরা যেন অভিশাপ না দেই, এটা যেন আমরা কমিয়ে দেই। বারবার মানুষকে লানত দেওয়া, অভিশাপ দেওয়া, এটা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। আর একটা কি? আর একটা হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ। হয়তোবা সে ভালোই দিচ্ছে, কোনো এক ঈদে একটা নতুন শাড়ি দিতে পারে না, না তোমার সংসারে আইসা আমি আর সুখ পেলাম না। এই যে সামান্য এতেই সামান্য সে একটু ত্রুটি দেখলে পরেই স্বামীর প্রতি সে এমন কথা বলে যাতে স্বামী কষ্ট পায় এবং সে স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, এটাও জাহান্নামে যাওয়ার একটি অন্যতম কারণ। কাজে আমাদেরকে এই দুটো বিষয় খেয়াল রাখতে হবে, আমরা লানত করব না, অভিশাপ দেব না, এবং স্বামীর প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। আল্লাহ আমাদের মা বোনদেরকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করুন।